আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আলামিন আছি আপনাদের সাথে। তো যারা অল্প বাজেটে স্যাম্পল ডিজাইনের মধ্যে সিঁড়ি করতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আমরা স্কোয়ার বার দিয়ে খুব সীমিত রেটে এই কাজটি সম্পূর্ণ কমপ্লিট করেছি দিনাজপুরে। তো স্কোয়ার বার দিয়ে এই ধরনের ডিজাইন যদি আপনি করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এস এস এম এস গ্যালভানিশ এবং কাস্ট আয়রন, ঢালাই লোহা, লেজার কাটিং যে কোনো ধরনের কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর।